নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 12 এপ্রিল থেকে 28 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 12 এপ্রিল থেকে 28 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। মকর রাশির জাতক জাতিকা, আপনাদের জন্য সামনে আসছে এমন একটি সময় যেটি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। 12 এপ্রিল থেকে 28 এপ্রিলের মধ্যে শনিদেব আপনার রাশিতে বক্রগতি শুরু করতে চলেছেন। আপনি হয়তো এর আগেও বিভিন্ন ভিডিও বা ভবিষ্যৎবাণীতে শুনেছেন, অনেক সময় হয়তো বিরক্ত হয়েছেন, বারবার বলা হয় এই সময়টা পরিবর্তনের, আশার, নতুন দিকের। কিন্তু এবারকার সময়টা শুধু বলা মাত্র নয়, এটি প্রকৃত অর্থেই আপনাদের জীবনে এক দারুণ উল্টো হাওয়ার আভাস দিচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, যারা বারবার বাধা পাচ্ছেন, হোঁচট খাচ্ছেন, তাদের জন্য এই সময় হবে আশীর্বাদস্বরূপ। শনিদেব হলেন কর্মফলদাতা দেবতা, তিনি কখনো কাউকে ফাঁকি দেন না। তিনি দেখেন আপনি কি করেছেন, কিভাবে করেছেন, কার জন্য করেছেন, আর তারপরেই তিনি আপনাকে দেন আপনার কাজের প্রকৃত প্রতিদান। যখন তিনি স্বাভাবিক গতিতে থাকেন, তখন আপনি পরিশ্রম করেন এবং ফলের অপেক্ষায় থাকেন। কিন্তু যখন তিনি বক্রপথে চলতে শুরু করেন, তখন তিনি আগের কাজের হিসেব মিলাতে শুরু করেন। যারা সৎ থেকেছেন, ধৈর্য ধরেছেন, তাদের জন্য এই সময়টি এমন এক প্রতিদান বয়ে আনে যা সত্যিই জীবন বদলে দিতে পারে। এই বক্রগতি মকর রাশির জাতকদের জন্য মানসিক, অর্থনৈতিক ও আত্মিক স্তরে গভীর পরিবর্তন আনতে চলেছে। অনেকেই ইতিমধ্যে নিজের জীবনে একরাশ অস্থিরতা, অনিশ্চয়তা আর বোঝার ভার অনুভব করছেন। মনে হচ্ছে চারিদিকেই অন্ধকার, কোনো সমাধান নেই। কিন্তু এই অন্ধকারেই লুকিয়ে আছে আলো। আপনি যদি নিজের ভিতরের আওয়াজ শুনতে পারেন, যদি বিশ্বাস রাখতে পারেন যে শনিদেব শুধু পরীক্ষা নিতে আসেন, ভাঙতে নন, তাহলে আপনি দেখতে পাবেন কিভাবে এই সময় আপনি নতুন করে নিজেকে আবিষ্কার করছেন। যে কাজগুলো অনেকদিন ধরে আটকে আছে, সেই কাজগুলো হঠাৎ করে এগিয়ে যেতে শুরু করবে। মনে হবে কে যেন পেছন থেকে ঠেলে দিচ্ছে আপনাকে সামনে। অনেকের ক্ষেত্রেই পুরনো ঋণ শোধ হবে, দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফিরে আসবে। কেউ কেউ এমন এক সুযোগের মুখোমুখি হবেন যা হয়তো তারা কল্পনাও করেননি।
চাকরি পরিবর্তন, ব্যবসায় লাভ, হঠাৎ করে নতুন প্রজেক্ট, এই সমস্ত কিছুই আসতে পারে এই সময়। তবে মনে রাখতে হবে, এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো আপনার নিজেরই কর্মফলের প্রতিফলন। শুধু অর্থ বা কাজ নয়, এই সময় আপনার সম্পর্কের ক্ষেত্রেও বড় পরিবর্তন আসবে। যেসব সম্পর্ক দীর্ঘদিন ধরে জটিলতায় ছিল, সেখানে স্বচ্ছতা আসবে। আপনি বুঝতে পারবেন কে আপনার সত্যিকারের আপন, কে শুধু আপনার সঙ্গে ছিল সুযোগের জন্য। অনেক পুরনো সম্পর্ক পুনর্জীবিত হতে পারে, আবার কিছু ভেঙে যাওয়াও আশ্চর্যের কিছু হবে না। কিন্তু সবই হবে আপনার মঙ্গলের জন্য। এই সময় নিজের ভেতরের বিশ্বাসটাকে ধরে রাখা সবচেয়ে জরুরি। আপনি যদি নিজেকে নিয়ে সন্দিহান হন, আপনি যদি ভাবেন আমার দ্বারা কিছু হবে না, তাহলে শনিদেবও আপনাকে এগিয়ে নিতে পারবেন না। কারণ তিনি চান আপনি নিজের ওপর বিশ্বাস রাখুন। তিনি চান আপনি নিজের শক্তিকে চিনুন, নিজের অন্তর্নিহিত ক্ষমতা জাগিয়ে তুলুন। এই বিশ্বাসটাই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। শনিদেব এই সময়ে শুধু কর্মের প্রতিদান দিচ্ছেন না, সঙ্গে নিয়ে আসছেন শুক্রদেবের আশীর্বাদও। শুক্র মানেই সৌন্দর্য, প্রেম, সম্পদ, সম্পর্ক, এই সব দিক থেকেও আপনি উপকৃত হবেন। যেসব জাতক জাতিকা শিল্প, ফ্যাশন, সঙ্গীত, লেখালেখি কিংবা সৃজনশীলতায় যুক্ত, তাদের জন্য এই সময় হবে সোনার সুযোগ। নিজের প্রতিভাকে জাগিয়ে তুলুন, যেটা এতদিন শুধু মাথার মধ্যে ছিল, এবার তাকে বাস্তবে রূপ দিন। বন্ধুরা, মনে রাখবেন, এই সময়টা এক একজনের জীবনে এক একভাবে আসবে। কেউ হয়তো খুব দ্রুত ফল পাবেন, কেউ একটু ধৈর্য ধরার পর। কিন্তু যদি আপনি সৎ থাকেন, কঠোর পরিশ্রম করেন, নিজের পথ থেকে বিচ্যুত না হন, তাহলে এই শনি বক্রগতি আপনার জীবনে আশীর্বাদের বৃষ্টি নিয়ে আসবে। আপনার যা দরকার তা হল একটু বিশ্বাস, একটু সাহস আর একটু ধৈর্য। জীবনের সবচেয়ে অন্ধকার সময়ই তো তারা বলে, সূর্য ওঠার ঠিক আগে রাত সবচেয়ে ঘন হয়। আর এই অন্ধকার কেটে সূর্য আপনার দিকেই আসছে। এই সময়টাতে আপনি দেখতে পাবেন জীবনের এমন কিছু অধ্যায় যেগুলো আপনি নিজেই মনের মধ্যে চাপা দিয়ে রেখেছিলেন, সেগুলো আবার সামনে চলে আসছে। পুরনো স্বপ্ন, পুরনো ইচ্ছে, এমনকি কিছু অপূর্ণতা যেগুলো আপনি ভুলে গিয়েছিলেন, আবার জীবনের মঞ্চে জায়গা চাইছে। শনিদেবের বক্রগতি শুধু আপনার বাইরের জগৎ নয়, আপনার অন্তর্জগতেও আলো ফেলছে। আপনি নতুন করে উপলব্ধি করবেন কে আপনি, কি চান এবং কেন বারবার আপনি একই ধরনের পরিস্থিতিতে ফিরে আসেন। এটা শুধুই কোনো গ্রহের চলাচল নয়, এটা আত্মার উত্তরণ।
আপনি যদি নিজেকে জিজ্ঞাসা করেন, এই সময়টাতে আমি কি শিখছি, তাহলে আপনি বুঝতে পারবেন এই গোটা সময়টা আসলে একটা শিক্ষা। যেমন শিক্ষক কঠিন প্রশ্ন দেন পরীক্ষায়, তেমনই শনিদেব আপনাকে প্রশ্ন করছেন, আপনি কতটা স্থির, কতটা স্থায়িত্ব আপনার চিন্তায়, আপনি শুধু ফল চান, নাকি আপনি প্রস্তুত ফলকে ধারণ করার মতো করে নিজেকে গড়ে তুলতে। এই সময় অনেক জাতক জাতিকার জীবনযাত্রার ধরন বদলে যেতে পারে। কেউ হয়তো নতুন জায়গায় চলে যাবেন, কেউ জীবনের গতি কমিয়ে ধীরে চলা শিখবেন। অনেকেই হয়তো একেবারে জীবন দর্শনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলবেন। আগে যেটা মনে হতো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হঠাৎই গুরুত্ব হারাবে। আর যেটা উপেক্ষিত ছিল, সেটাই হয়ে উঠবে জীবনের মূলমন্ত্র। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আপনার নিজের চিন্তাধারা। আপনি যদি ভাবেন, আমার জীবনে বারবার খারাপই হচ্ছে, তাহলে সেই খারাপটাই আরও বেশি করে ফিরে আসবে। কিন্তু আপনি যদি ভাবেন, এই সময় আমাকে নতুন কিছু শিখতে পাঠানো হয়েছে, তাহলে আপনি খুঁজে পাবেন শিক্ষার রত্নগুলো। আপনি নিজেকে সেইভাবেই প্রস্তুত করতে পারবেন। এই সময় যারা সংসারী, তাদের জীবনের দাম্পত্য সম্পর্কেও আসতে পারে বড় উপলব্ধি। হয়তো আপনি বুঝতে পারবেন, আপনি সবসময় দায়িত্ব নিয়ে চলেছেন, কিন্তু সঙ্গীর চাওয়াগুলো ঠিকমতো বোঝেননি। অথবা আপনি বুঝবেন, ভালোবাসা শুধু আবেগ নয়, এটা কাজ, সময়, শ্রদ্ধা এবং বোঝাপড়ার সমষ্টি। শনিদেব এখানে সম্পর্কের মূল কাঠামো ঝাঁকিয়ে দেখবেন, যেন আপনি বোঝেন কোন সম্পর্কটা টেকসই আর কোনটা শুধু বাইরের মোড়কে মোড়ানো। এছাড়াও যারা বহুদিন ধরে কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন বা কারো সঙ্গে দীর্ঘদিন ধরে মানসিক দ্বন্দ্বে রয়েছেন, এই সময় তারা দেখতে পাবেন ধীরে ধীরে সমাধানের পথ খুলে যাচ্ছে। অনেক সময় আমরা সমাধান চাই, কিন্তু মন থেকে ক্ষমা করতে পারি না। শনিদেব আপনাকে এই সময়ে সেই হৃদয়স্থ স্থিরতা শিখিয়ে দেবেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অর্থনৈতিকভাবে এই সময়ে যে পরিবর্তন আসবে, তা প্রথমে হয়তো ধীরগতির মনে হতে পারে, কিন্তু সেটাই ভবিষ্যতে আপনাকে একটা শক্ত ভিত দেবে। যেসব মকর রাশির জাতক ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় নতুন বিনিয়োগ, পুরনো ক্লায়েন্ট ফেরার সম্ভাবনা কিংবা নতুন চুক্তি সই হওয়ার যোগ রয়েছে। যারা চাকরিজীবী, তাদের কাজের চাপ বাড়তে পারে, কিন্তু সেই সঙ্গে দায়িত্ব ও সম্মানও আসবে। কেউ কেউ এই সময় এমন সুযোগ পাবেন যা আগে কখনো কল্পনাও করেননি, যেমন বিদেশ যাত্রা, নেতৃত্বের পদে উন্নতি বা নতুন প্রজেক্টের দায়িত্ব। এই পুরো সময় জুড়ে আপনার শরীর ও মনের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। অনেক সময় দেখা যায় শনি বক্রগতি চলাকালীন মানুষ শারীরিক ক্লান্তি, মাথা ব্যথা, ঘুমের সমস্যা অথবা অতিরিক্ত উদ্বেগে ভোগেন। এসব কিছুই শনি দেবের শক্তিশালী প্রভাবের কারণে।
এই সময় নিয়ম করে প্রার্থনা, ধ্যান, ভোরবেলা উঠে সূর্য অভিবাদন এবং যোগব্যায়াম আপনার জীবনে বিশাল ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শনিদেব চুপি চুপি আপনাকে এমন কিছু শেখাবেন যা আগে কেউ শেখায়নি, কিভাবে নিজের ভেতর থেকে শক্তি আহরণ করতে হয়। এই সময় আপনি নিজেই নিজের গুরু হয়ে উঠবেন। নিজেকে দেখবেন, বুঝবেন, গড়ে তুলবেন। শনিদেব আপনাকে শেখাবেন অন্য কারো উপর নির্ভর করে নয়, নিজের ভিতর থেকেই শক্তি নিয়ে উঠে দাঁড়ানোই সত্যিকারের উন্নতি। আর তখনই আপনি অনুভব করবেন, জীবনের যে কোনো চ্যালেঞ্জ আর আপনাকে ভয় দেখাতে পারবে না, কারণ আপনি জানেন আপনি কার আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছেন। বন্ধুরা, সময়টাই বদলাচ্ছে। আপনি যদি শুধু বাহ্যিক ফলাফলের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনি এই পুরো সময়ের সেরা শিক্ষাটা মিস করবেন। কিন্তু আপনি যদি প্রতিটি দিনের প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকা গভীর অর্থ খুঁজে পান, তাহলে আপনি শুধু এই সময়টা কাটিয়ে দেবেন না, এই সময়টাই আপনাকে তৈরি করবে এমন একজন মানুষ হিসেবে যিনি ভবিষ্যতে নিজেই নিজের ভাগ্য গড়বেন। শনিদেবের এই বক্রগতি চলাকালীন আপনি যদি একটু গভীরভাবে খেয়াল করেন, দেখবেন আপনার চিন্তার ধরনে, অনুভূতির গভীরতায় এবং সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে এক অন্যরকম পরিবর্তন আসছে। হঠাৎ করে হয়তো আপনি অনুভব করবেন, কিছু মানুষ বা কিছু অভ্যাস জীবনে আর দরকার নেই। আপনি নিজেই নিজের মধ্যে কিছু ডিটক্স প্রক্রিয়া শুরু করে দেবেন, যেখানে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে সত্যিকারের মূল্যবান জিনিসগুলোকে গুরুত্ব দেবেন। এই সময় শনিদেব আপনাকে এমন এক উপলব্ধির পথে নিয়ে যাবেন, যেখানে আপনি বুঝতে পারবেন জীবনের অনেক জিনিসই আপনি শুধু অন্যের মনোভাব বা সমাজের চাপে করে যাচ্ছেন, কিন্তু আপনার আত্মা চিৎকার করে বলছে, এটা আমি না, এটাই আমি হতে চাই না। তখনই আপনি ভেতর থেকে বদলাতে শুরু করবেন। এ এক মৌন বিপ্লব, নিঃশব্দে, গভীরভাবে, ভিতর থেকে। এই সময় আপনার স্বপ্নগুলো আরও স্পষ্ট হতে পারে। ঘুমের মধ্যে প্রতীকী স্বপ্ন, বারবার কোনো নির্দিষ্ট সংখ্যা বা রং দেখা, কিংবা মনে অকারণে কিছু পুরনো স্মৃতি ফিরে আসা, এসব হবে এক একটা বার্তা। আপনি যদি মন খুলে এসব বার্তাকে গ্রহণ করেন, নিজের জীবনের উত্তরগুলো নিজেই পেতে শুরু করবেন। শনিদেব কখনোই আবেগে ভেসে সিদ্ধান্ত নিতে বলেন না, তিনি আপনাকে স্থিরতা শেখান। হয়তো কোনো সম্পর্ক আপনাকে আজ ভীষণভাবে দুঃখ দিচ্ছে, আপনি ছেড়ে দিতে চাইছেন কিংবা দূরে সরে গেছেন। শনিদেব এখানে আপনাকে একটাই শিক্ষা দেবেন, নিজেকে সম্মান করতে শিখুন।
আপনি যদি নিজেকে ভালোবাসেন, সম্মান করেন, তাহলে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। এ সময় অনেকেই নিজের জীবনের মিশন বা উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে শুরু করবেন। হয়তো আপনি এতদিন ধরে কেবল দিন কাটাচ্ছিলেন, কিন্তু এই সময় মনে হবে, আমি কেন এখানে? আমার জীবনের প্রকৃত কাজ কি? এই প্রশ্নটাই হবে আপনার নতুন শুরু। এবং এখান থেকেই শুরু হবে সেই জার্নি, যেটা শুধু চাকরি বা ব্যবসা নয়, আপনার আত্মার দায়িত্ব। আপনার আত্মার দায়িত্ব মানে কি? সেটা মানে আপনি যা করেন, সেটা যেন শুধু আপনার উপকারে না আসে, অন্যেরও কল্যাণে লাগে। হয়তো আপনি একজন শিক্ষক, কিন্তু আপনি ক্লাসে শুধু পাঠ্যবই পড়ান না, শিক্ষার্থীদের জীবনে আশার আলো ছড়িয়ে দেন। হয়তো আপনি একজন মা, যিনি শুধু সন্তান বড় করছেন না, বরং একজন মানবিক, নৈতিক মানুষ গড়ে তুলছেন। শনিদেব এখানেই আপনাকে বোঝাতে চাইবেন, আপনার কাজ যত ছোটই হোক না কেন, তার গভীরে যদি নিষ্ঠা ও সত্য থাকে, তা মহাজাগতিক স্তরে প্রভাব ফেলে। শনিদেবের বক্রগতি চলাকালীন আত্মসমর্পণ একটি গুরুত্বপূর্ণ দিক। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজেকে বিশ্বাসের হাতে তুলে দেওয়া। আপনি যখন বলেন, আমি সৎ আছি, পরিশ্রম করছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা, তখন সেই বিশ্বাসের জায়গা থেকে অলৌকিক কিছু ঘটতে শুরু করে। আপনি দেখবেন, যেই কাজটা নিয়ে আপনি দুশ্চিন্তায় ছিলেন, সেটা হঠাৎই সহজ হয়ে গেছে। যেই মানুষটা আপনাকে ভুল বুঝেছিল, সে হঠাৎ ক্ষমা চেয়েছে। যেই সুযোগটা আপনার নাগালের বাইরে ছিল, সেটাই আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এটাই শনি দেবের ম্যাজিক নয়, এটাই তার ন্যায় বিচার। তিনি কখনো তাড়াহুড়ো করেন না। তিনি অপেক্ষা করেন, দেখেন এবং সঠিক সময়ে সঠিক ফল দেন। তাই এই সময় যদি কিছু দেরি হয়, যদি কোনো কাজ থমকে যায়, মনে রাখবেন, এটা দণ্ড নয়, এটা প্রস্তুতির অংশ। আপনি যত ভালো প্রস্তুত হবেন, ততই বড় উপহার আপনার জন্য অপেক্ষা করছে। এই সময় যারা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত, তারা বিশেষ উপকার পেতে পারেন। প্রতিদিন শনি স্তোত্র, হনুমান চল্লিশা, শিবের নাম জপ অথবা কালী মায়ের ধ্যান, এই সমস্ত কিছু আপনাকে আরও স্থিতিশীল ও প্রভাবশালী করে তুলবে। শনিদেব মূলত আপনাকে গভীর ভিত গড়তে সাহায্য করেন, যেখানে কোনো ঝড়ই আপনাকে আর দুলাতে পারবে না। শনিদেব কখনো কাউকে একা ফেলেন না। তিনি আপনাকে কঠিন সময় ঠেলে দেন, যাতে আপনি নিজের শক্তি খুঁজে পান। আর যখন আপনি সেই শক্তিকে চিনতে শেখেন, তখন আপনি শুধু নিজের জন্য নন, আশেপাশের মানুষের জন্য আশার আলো হয়ে ওঠেন। এই পুরো সময়টাকে আপনি চাইলে ভয়, অস্থিরতা আর অনিশ্চয়তার সময় হিসেবে দেখতে পারেন। আবার আপনি চাইলে এটাকে জীবনের সবচেয়ে বড় রূপান্তরের সময় হিসেবেও নিতে পারেন।
পছন্দটা আপনার, পথটা আপনার, কিন্তু আশীর্বাদটা ঠিকই আপনাকে অনুসরণ করছে। শুধু আপনি তা গ্রহণের জন্য কতটা প্রস্তুত, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।